প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, মানুষের চেতনা সাধারণত সীমাবদ্ধ থাকে তার মন, ইন্দ্রিয় ও দৈনন্দিন অভিজ্ঞতার গণ্ডির মধ্যে। কিন্তু যখন মানুষ সেই প্রাকৃত মন ও ইন্দ্রিয়ের সীমা ছাড়িয়ে আত্মজ্ঞান বা পরম সত্যের উপলব্ধিতে পৌঁছায়, তখন সে হয়ে ওঠে মুক্ত জীব, অর্থাৎ তার মধ্যে জাগে এক উচ্চতর চেতনা, যাকে বলা হয় অতিমানস বা Rta-Chit. এই অবস্থায় মানুষ বুঝতে পারে যে জগতের সবকিছুই এক ঐক্যসূত্রে বাঁধা, সবকিছুই সেই এক পরম সত্তার বিভিন্ন প্রকাশ। তখন পৃথিবীর সমস্ত তত্ত্ব, রহস্য ও জটিলতা তার কাছে স্পষ্ট হয়ে যায়, কারণ সে আর বাহ্য জগতের খণ্ডিত রূপ দেখে না, সে দেখে মূল ঐক্য, সেই চিরন্তন ব্রহ্মসত্তার লীলা। এখন প্রশ্ন আসে, সেই পরম সত্তা বা ঈশ্বর আসলে কে? ব্রহ্ম কি? শুরুতে ছিল এক অখণ্ড চৈতন্য, যার প্রকৃতি আনন্দময়। এই চৈতন্যেরই স্বভাব হল শক্তি বা ক্রিয়া, কারণ চেতনা কখনও নিষ্ক্রিয় নয়, তার মধ্যে স্বভাবতই আছে সৃজনশীলতা, প্রকাশ ও আনন্দ। যখন এই চৈতন্য নিস্তব্ধ থাকে, তখন সে নিজের মধ্যে তৃপ্ত, শান্ত ও পরিপূর্ণ। কিন্তু যখন তার মধ্যে সৃষ্টির ইচ্ছা জাগে, তখন সেই ইচ্ছা থেকেই উদ্ভব হয় বিশ্ব, প্রাণ, মন, পদার্থ, সবকিছু। সুতরাং জগৎ আসলে ঈশ্বরের লীলা বা আনন্দময় প্রকাশ। আমরা মানুষরাও সেই একই ব্রহ্মসত্তারই অঙ্গ, তাই আমাদের আত্মাও সেই অনন্ত চেতনারই প্রতিফলন। কিন্তু আমাদের মন, অহং ও অজ্ঞানতার পর্দা সেই আসল চেতনার আলোকে ঢেকে রেখেছে। ফলে আমরা নিজেদের সীমিত, পৃথক, ক্ষুদ্র বলে মনে করি। অথচ আমাদের ভেতরেই আছে সেই দিব্যসত্তা, যে ব্রহ্মেরই অংশ। যখন মানুষ সাধনা, চিন্তা ও আত্মজিজ্ঞাসার মাধ্যমে এই আচ্ছাদন সরিয়ে দেয়, তখন তার মধ্যে প্রকাশ পায় আত্মার আসল স্বরূপ। তখন সে বুঝতে পারে, তা সত্যিকারের সত্তা দেহ বা মন নয়, বরং সেই এক অনন্ত চৈতন্য, যা ব্রহ্ম। এই উপলব্ধিই হল ব্রাহ্মী চেতনা, যেখানে জগৎ ও জীবের মধ্যে কোনো বিরোধ থাকে না। মানুষ সাধারণত জগৎকে দেখে দুই দিক থেকে, একদিকে আছে অখণ্ড চৈতন্য বা সচ্চিদানন্দ, অন্যদিকে আছে সীমিত মন ও ইন্দ্রিয়ের জগৎ। ফলে মনে হয় এই দুইয়ের মধ্যে বিরোধ আছে, একটিকে সত্য মানলে আরেকটি মিথ্যা হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে এই বিরোধ কেবল আমাদের মানসিক সীমাবদ্ধতার ফল। বাস্তবে জগৎ ও ব্রহ্ম আলাদা নয়, ব্রহ্মই জগৎ হয়ে প্রকাশিত হয়েছে। যদি আমরা এই সত্য বুঝতে পারি, তাহলে দেহ ও মনের মধ্যেই আমরা অনুভব করতে পারি সেই অনন্ত চৈতন্যকে। এই দুইকে মিলিয়ে যে স্তরে চেতনা কাজ করে, তাকেই বলা হয় অতিমানস, অর্থাৎ এমন এক বোধ যেখানে মনও অতিক্রান্ত, কিন্তু জগৎ থেকে বিচ্ছিন্ন নয়।
এই অতিমান স্তরই আসলে Rta-Chit, যেখানে চেতনা সত্যের সঙ্গে যুক্ত, বিভ্রমের সঙ্গে নয়। প্রাকৃত মন জগৎকে দেখে টুকরো টুকরোভাবে, খণ্ড খণ্ড রূপে, কিন্তু অতিমানস সেই খণ্ডের মধ্যেও একতার ছন্দ অনুভব করে। অতিমানস জানে, জগতে যা কিছু ঘটছে তা সবই এক অনন্ত ছন্দের অংশ, এক অপরূপ সুষমার নৃত্য। এই ছন্দ বা নিয়মই হল ঋত, যার অর্থ দৈবক্রিয়া, সত্যের স্বাভাবিক নিয়ম। জগতে কোনো কিছুই আকস্মিক বা অর্থহীন নয়, সবই এক সুশৃঙ্খল পরিকল্পনার প্রকাশ, যদিও প্রাকৃত মন সেটি বুঝতে পারে না। প্রাকৃত মন কেবল জগতের বাহির দিক দেখে, ফলে সে দেখে বিভাজন, বিরোধ, দুঃখ, অসম্পূর্ণতা। কিন্তু অতিমানস সেই একই জগৎ দেখে একটা সুরে বাঁধা এক আনন্দের নৃত্য হিসেবে। এই দৃষ্টিভঙ্গি যখন মানুষের মধ্যে জাগে, তখন সে জগৎ থেকে পালাতে চায় না, বরং জগতের মধ্যেই সে খুঁজে পায় ঈশ্বরকে, ব্রহ্মকে। এই অবস্থায় মানুষের সমস্ত কর্ম, চিন্তা, অনুভূতি হয়ে ওঠে এক লীলার অংশ, এক আনন্দের প্রকাশ। এখন বোঝা দরকার ব্রহ্মের এই লীলা বা প্রকাশ কেমন করে ঘটে। ব্রহ্মের মধ্যে তিনটি মৌলিক শক্তি বা রূপ আছে: সত্তা অর্থাৎ অস্তিত্ব, চৈতন্য অর্থাৎ জ্ঞান এবং আনন্দ। এই তিনের সমন্বয়েই ব্রহ্মের স্বরূপ পূর্ণ। যখন এই চৈতন্য নিজের মধ্যে নিস্তব্ধ থাকে, তখন তা শান্ত ব্রহ্ম, কিন্তু যখন সে সৃজনশীল হয়, তখন সেই চৈতন্যই শক্তি হয়ে প্রকাশ পায় এবং তারই স্পন্দন থেকে সৃষ্টি হয় জগৎ। এই স্পন্দনই চিতিশক্তি, অর্থাৎ ঈশ্বরের সৃজন শক্তি। জগৎ আসলে এই চিতিশক্তিরই প্রকাশ, এক নিরবচ্ছিন্ন রূপান্তরের ধারা। আমাদের মন এই বিশাল সৃষ্টির এক ক্ষুদ্র প্রতিফলন। মন সেই শক্তিরই একটি সীমিত বিকল্প রূপ, যেখানে অসীম চৈতন্য স্থান ও কালের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। তাই মন যতই চিন্তা করুক, তার জ্ঞান সীমিতই থাকবে, কারণ সে সর্বকে দেখতে পারে না। অথচ সেই মন যখন রীতের নিয়ম মেনে চলে, অর্থাৎ সত্যের সঙ্গে নিজেকে মিলিয়ে দেয়, তখন তার মধ্যেও প্রকাশ পায় ব্রাহ্মী চেতনার আলো। তখন মন নিজের সীমা অতিক্রম করে অতিমানসের দিকে উত্থিত হয়। অতিমানসের চেতনা তিন স্তরে কাজ করে। প্রথম স্তরে সে উপলব্ধি করে যে জগতের সবকিছুই এক, এখানে বিভাজনের কোনো অস্তিত্ব নেই। এটি এক অখণ্ড ঐক্যের অনুভব। দ্বিতীয় স্তরে সেই ঐক্যের মধ্যেই সে দেখে বহুর প্রকাশ, অর্থাৎ একের মধ্যে বহু, বহুর মধ্যে এক। এখানে সে বুঝতে পারে জগৎ আলাদা হলেও মূলত ব্রহ্মেরই বিকাশ। তৃতীয় স্তরে সেই বহুর মধ্যে সে অনুভব করে ব্যক্তিসত্তার লীলা, অর্থাৎ প্রত্যেক জীবের মধ্যেই সেই একেরই স্পন্দন চলছে। এই তৃতীয় স্তরেই জাগ্রত হয় আনন্দের সর্বোচ্চ অভিজ্ঞতা, যেখানে ব্যক্তি ও সর্ব, জীবে ও শিবে কোনো পার্থক্য থাকে না। এই তিন স্তরকে আমরা বলতে পারি একত্বের বোধ, ঐক্যের মধ্যে বহুর বোধ এবং বহুর মধ্যে একের বোধ।
এই তিন অবস্থাই আসলে এক সত্যের তিনটি প্রকাশ। যেমন সমুদ্রের জল, তরঙ্গ ও ফেনা আলাদা দেখালেও আসলে সবই জল, তেমনি ব্রহ্ম, জগৎ ও জীব একই চৈতন্যের রূপ। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, তখন তার মধ্যে কোনো দ্বন্দ্ব বা বিভ্রান্তি থাকে না। সে বুঝতে পারে অদ্বৈত অর্থাৎ একত্ব ও দ্বৈত অর্থাৎ বৈচিত্র্য, দুটোই সত্য, দুটোই ব্রহ্মেরই প্রকাশ। তাই সে আর তর্ক করে না যে জগৎ মিথ্যা, না জগৎ সত্য, বরং সে অনুভব করে যে জগৎ ব্রহ্মের আনন্দলীলারই অংশ। এই উপলব্ধি আমাদের শেখায়, মুক্তি মানে জগৎ ছেড়ে পালানো নয়, বরং জগতে থেকেই সেই চৈতন্যের আনন্দ অনুভব করা। যে মানুষ এই অবস্থায় পৌঁছায়, তার কাছে সুখ দুঃখ, লাভক্ষতি, জীবন মৃত্যু সব এক মহাসাম্যের মধ্যে মিশে যায়। সে প্রতিটি ঘটনার মধ্যে দেখে এক সৌন্দর্য, এক পরিপূর্ণতা, এক সুষমা। তার কাছে আর কিছুই ভুল বা অর্থহীন মনে হয় না, কারণ সে জানে সবই ঈশ্বরের প্রকাশ। এই অবস্থায় সত্যিকারের দিব্য জীবন, যেখানে মানুষ শরীরী হলেও ব্রহ্মস্বরূপে বাঁচে। তার মধ্যে ক্রোধ, ভয়, মোহ, লোভ থাকলেও তা তাকে স্পর্শ করতে পারে না, কারণ সে জানে এগুলো বিশ্বলীলার অংশ। সে প্রত্যেক মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি অনুভব করে নিজের মধ্যেই। সুতরাং ব্রহ্ম ও জগত এক ও বহু, অদ্বৈত ও দ্বৈত, এরা একে অপরের বিপরীত নয়, বরং একই সত্যের দুই দিক। যেমন আলো ও ছায়া একে অপরের পরিপূরক, তেমনি ব্রহ্মের অদ্বৈত সত্তা ও তার বহুরূপ প্রকাশ একই চেতনার দুটি ভঙ্গি। সত্যের উপলব্ধি মানে এই দুই দিককে একত্রে দেখা, একে বাদ দিয়ে অন্যকে মানলে তা অসম্পূর্ণ। এই জন্য প্রাচীন ঋষিরা বলেছেন, একং সদ্যিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকে, ব্রহ্ম এক, কিন্তু তার প্রকাশ অসংখ্য। যে এই সত্য অনুভব করে, সে আর খণ্ডিত চিন্তায় আটকে থাকে না, সে দেখে সর্বত্র একই আত্মা, একই আলো, একই আনন্দ। অতএব মুক্তি মানে জগৎ পরিত্যাগ নয়, বরং জগৎকে ব্রহ্মের লীলাক্ষেত্র হিসেবে দেখা। আমাদের মধ্যে যে চেতনা জাগ্রত, সেটি যদি ধীরে ধীরে প্রাকৃত মন থেকে অতিমানসের স্তরে উন্নীত হয়, তাহলে আমাদের জীবনও দিব্য হয়ে ওঠে। তখন কর্মের মধ্যেও ধ্যান, কথার মধ্যেও নীরবতা, জীবনের মধ্যেও অনন্তের ছোঁয়া অনুভব করা যায়। এই হল সেই ব্রাহ্মী চেতনার শিক্ষা। জগৎ ও ব্রহ্ম এক, বহুত্বের মধ্যেও আছে ঐক্য, প্রতিটি জীবের মধ্যেই আছে সেই চিরন্তন পরম সত্তা, এবং এই চেতনা উপলব্ধি করলেই মানুষ মুক্ত, আনন্দময় ও দিব্য জীবন লাভ করে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।